Hello foodies, this is Faisal from and cook. আজ আপনাদের জন্য থাকছে একদম দোকানের মতো মাখো মাখো রসালো আর ভীষণ মজার একটা ছোলা ভুনার রেসিপি। আপনারা কিভাবে খুব অল্প সময় বা খুব তাড়াতাড়ি এই ছোলাটাকে সিদ্ধ করবেন, সেই সাথে কোন কোন ধরনের মশলা এই স্পেশাল ছোলা ভুনা রান্নায় ব্যবহার করতে হবে, এই ধরনের অনেক টিপস থাকবে আজকের এই ভিডিওতে। আর আজকের দেখানো টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু দোকানের মতো একটা পারফেক্ট ছোলা ভুনা আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. Chola bhuna করার জন্য সবার প্রথমে আমি এখানে আধা কেজি ছোলা নিয়ে নিয়েছি। এবার এই ছোলাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ছোলার গায়ে কিন্তু ময়লা থাকতে পারে, তাই সামান্য কচলিয়ে এটাকে ধুতে হবে। আর ছোলাটা যখন ভালোভাবে ধোয়া হয়ে যাবে, এটাকে আমি ওভারনাইট অর্থাৎ আট থেকে দশ ঘন্টার মতো পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবো। আর প্রায় আট ঘন্টা পরে এটাকে আমি এখন সিদ্ধ করে নিব। সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি প্রায় দেড় লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ভিজিয়ে রাখা ছোলাটাকে ছেঁকে এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়া ব্যবহার করলে ছোলার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। সেই সাথে মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি এক চা চামচ। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ অর্থাৎ এক চা চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা বা বেকিং সোডা। সবগুলো মশলা ছোলার সাথে সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার চুলার মিডিয়াম আঁচে আমি ছোলাটাকে সিদ্ধ করে নিব। আপনারা যদি ছোলাটাকে সিদ্ধ করার সময় কিছুটা খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করেন তাহলে এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তবে এই বেকিং সোডা বা খাবার সোডাটাকে কিন্তু বেশি পরিমাণে আপনারা ব্যবহার করবেন না, এতে ছোলার স্বাদ বা টেক্সচার দুটাই নষ্ট হয়ে যেতে পারে। ছোলা সিদ্ধ করতে সাধারণত তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে, তবে খাবার সোডাটা ব্যবহার করার ফলে এটা কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই ছোলাটাকে কিন্তু প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দশ বারো মিনিটের মতো সময় লাগবে। মাঝে মাঝে ছোলাটাকে সামান্য নেড়েচেড়ে দিতে হবে আর চেক করতে হবে যে ছোলাটা সিদ্ধ হয়েছে কিনা। আর ছোলাটা কিন্তু এখানে অলরেডি নরম হয়ে গেছে। আর আজকে আমি এই ছোলাটাকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এটা করতে আমার প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এবার ছোলার পানিটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। আর আজকে আমি এখানে মোট পাঁচশো গ্রাম ছোলা সিদ্ধ করেছি। তবে এই পুরো ছোলাটাকে আমি আজকে রান্না করব না, এখান থেকে আমি অর্ধেকটা রান্না করব আর বাকি অর্ধেক আমি সংরক্ষণ করব। ছোলাটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে একটা জিপলক ব্যাগে নিয়ে নিয়েছি। তাছাড়া আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেইনারেও এই ছোলাটাকে সংরক্ষণ করতে পারবেন।
আর এই ছোলাটা ফ্রিজের নর্মাল পোর্শনে দুই থেকে তিন দিন ভালো থাকবে। তবে আপনারা এটাকে যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে এটা প্রায় এক মাসের মতো ভালো থাকবে। এবার আমি ছোলা ভুনার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরা, সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজের দুই টুকরা দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি ছয়টা। এবার আমি এখানে গোটা সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। তবে এখানে আপনারা কালো গোলমরিচটাকেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এক চা চামচ ব্যবহার করতে হবে। একটা গোটা জয়ত্রীকে ভেঙে অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জায়ফল, আর একটা গোটা জায়ফলের চার ভাগের এক ভাগ আমি এখানে অ্যাড করেছি। আর এই মশলাটাকে আমি চুলার লো মিডিয়াম আঁচে দেড় থেকে দুই মিনিটের মতো ভুনে নিব। আর ভুনে নেওয়ার পরে এই মশলা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর মশলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে গুঁড়া করে নিব। সো আমার স্পেশাল ছোলা ভুনার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আর আজকে আমি এখানে আড়াইশো গ্রাম ছোলা ভুনা করব। আর এই রেসিপিটা ফলো করে আপনারা আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ছোলা রান্না করতে পারবেন। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা দুই ইঞ্চি সাইজের দারচিনি, তিনটা এলাচ, তিনটা লং, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। আর এই তেজপাতাটা আমি একটু মাঝ বরাবর ছিঁড়ে দিচ্ছি, এতে করে আমার এটা ভুনতে সুবিধা হবে। এবার এই গোটা গরম মশলাগুলোকে আমি সামান্য ভুনে নিব। গোটা গরম মশলাগুলো কিছুক্ষণ ভুনে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভুনে নিচ্ছি। পেঁয়াজটাকে সামান্য ভুনে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ আদা রসুন বাটা। অর্থাৎ এখানে আদা আর রসুন মিলে মোট হাফ চা চামচ আছে। আর এই রেসিপিতে কিন্তু আদা রসুন বাটাটা কিছুটা কম ব্যবহার করতে হবে। এবার আদা রসুন সহ পেঁয়াজটাকে আমি প্রায় দুই মিনিটের মতো ভুনে নিব। পেঁয়াজের কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে আলু অ্যাড করব। আর আমি এখানে একটা বড় সাইজের আলুকে ডাইস অর্থাৎ চার কোনা করে কেটে নিয়েছি, আর এটা প্রায় এক কাপের মতো হবে। এবার এই আলুটাকে আমি তেলের মধ্যে সামান্য ভেজে নিব। অনেকেই কিন্তু আলুটাকে সিদ্ধ করে নিয়ে তারপর ছোলাতে অ্যাড করেন, তবে আগে সিদ্ধ না করে যদি তেলের মধ্যে এভাবে আলুটাকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এটার টেস্ট অনেক বেড়ে যায়। আলুটাকে আমি এখানে অলরেডি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব, তাই মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য চুলার আঁচটাকে সামান্য কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা পানিও অ্যাড করতে পারেন। সবার প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়াটা আপনারা এখানে অ্যাড করবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। সবশেষে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভুনব। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভুনার সময় না পুড়ে যায়। আলুটাকে কিছুক্ষণ ভুনে নেওয়ার পরে এবার আমি এখানে স্পেশাল ছোলা ভুনা মশলাটা অ্যাড করে দিচ্ছি, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আর এই মশলাটা আমি দিচ্ছি প্রায় এক চা চামচের মতো। সব কিছুকে আবারও সামান্য ভুনে নিচ্ছি। আর ভুনতে ভুনতে এখানে কিন্তু আলুটা অলরেডি ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে পুরোপুরিভাবে সিদ্ধ করার জন্য আমি এখানে পানি অ্যাড করব। আর আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিচ্ছি। এবার সামান্য নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর ওয়েট করছি আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আলুটা কিন্তু এখানে প্রায় নরম হয়ে গেছে। এবার আমি এখানে সিদ্ধ করে রাখা ছোলাটাকে অ্যাড করে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে আমি ঢেকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত আলু আর ছোলাটা পুরোপুরিভাবে সিদ্ধ হচ্ছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রান্না করার পরে আলু আর ছোলাটা কিন্তু এখানে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর যে গ্রেভি বা ঝোল সেটাও কিন্তু ঘন হয়ে এসেছে। আর আমি একেবারে রান্নার শেষ পর্যায়ে আছি। এবার আমি এখানে তিন চারটার মতো কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে এক চা চামচ স্পেশাল ছোলা ভুনা মশলাটা আবারও অ্যাড করে দিচ্ছি। আর বাকি যে ছোলা ভুনা মশলাটা সেটা আপনারা যে কোনো একটা এয়ারটাইট কন্টেইনারে রেখে দিতে পারেন, আর পরবর্তীতে ছোলা ভুনায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আমার এখানে সামান্য লবণ লাগবে, তাই কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। ছোলাটাকে টেস্ট করে যদি লবণ লাগে আপনারা স্বাদ মতো লবণটা অ্যাড করবেন। শেষবারের মতো সব কিছুকে আমি সামান্য নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার ছোলা ভুনাটা হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঠিক দশ মিনিটের জন্য আমি ছোলাটাকে ঢেকে দিচ্ছি। আর দশ পনেরো মিনিট পরে আমি এটাকে সার্ভ করব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে আর এই ছোলা ভুনাটা কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা রসালো আর বেশ মাখো মাখো হয়েছে। আশা করব এই রেসিপিটাকে পুরোপুরিভাবে ফলো করে একবারের জন্য হলেও আপনারা এই ছোলা ভুনাটা বাসায় রান্না করবেন। আর আমার বিশ্বাস এই ছোলা ভুনাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর এই রেসিপিটাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.